আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে আরেকটি ছোট্ট একটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি দেখতে পারতেছেন একদম সহজ এবং কি অনেকই ছোট্ট একটি নকশা। এই নকশার সাহায্যে আপনারা যে কোনো শত্রুর মুখ বন্ধ রাখতে পারবেন, যে কোনো শত্রুর মুখ বন্ধ করে দিতে পারবেন আপনারা এই নকশার সাহায্যে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করা হয় এবং কি যেগুলো নাকি গুরুবিদ্যা অনেক পুরাতন পুরাতন বইয়ে থেকে আমি বিদ্যাগুলো দিয়ে থাকি এবং কি গুরুমুখী বিদ্যাগুলো দিয়ে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিনই দেখতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। আমি দেরি না করে আপনাদেরকে এই নকশাটির সম্বন্ধে অল্প বলি। ধরেন আপনার শত্রু আছে, সেই শত্রুর মুখ বন্ধ করতে চান, তাহলে অবশ্যই এই নকশাটির প্রয়োজন আছে আপনার। এই নকশার সাহায্যে যদি করতে চান, তাহলে এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে, সবচেয়ে থেকে বেটার হবে শনিবারে লিখবেন। শনিবারের সন্ধ্যার সময় তাল পাতার উপরে লিখবেন। শনিবারের সন্ধ্যার সময় তাল পাতার উপরে এই নকশাটি সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, সেই তাল পাতাটা একদম পুড়ে ছাই করবেন। আমি আবারও বলতেছি, শনিবারের সন্ধ্যার সময় এই নকশাটি তাল পাতার উপরে লিখবেন। লেখার পরে সেই নকশাটি তাল পাতাটা সহ একদম পুড়ে ছাই করবেন। ছাই করে আপনারা ভাতের সাথে মিশিবেন। কিছু পরিমাণ ভাতের সাথে সেই ছাইগুলো মিশিয়ে দুইটা লাড্ডু বানাবেন। দুইটা লাড্ডু বানানোর পরে কি করবেন, একটা লাড্ডু আপনারা যে কোনো কুকুরকে খাইয়ে দিবেন। আরেকটি লাড্ডু আপনারা কি করবেন, নদীতে নিক্ষেপ করবেন। আমি আবারও বলতেছি, শনিবার সন্ধ্যার সময় এই নকশাটি তাল পাতার উপরে লিখবেন। লেখার পরে সেই নকশাটি সহ তাল পাতাটা পরিমাণে কেটে নেবেন। কাটার পরে আপনারা পুড়ে ছাই করবেন। ছাই করার পরে কিছু পরিমাণ ভাতের সাথে এই ছাইগুলো মিশাবেন। মিশিয়ে দুইটা লাড্ডু তৈরি করবেন। লাড্ডু তৈরি করার পরে একটা লাড্ডু আপনারা যে কোনো কুকুরকে খাইয়ে দিবেন, আরেকটি লাড্ডু আপনারা নদীতে নিক্ষেপ করবেন। অবশ্যই কিন্তু এখানে দেওয়া আছে দেখুন শত্রুর নাম, এখানে এই নকশাটার নিচে কিন্তু শত্রুর নাম দেওয়া লাগবে এবং কি তার বাবার নাম দেওয়া লাগবে। ঠিক আছে, ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।